নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis two creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠে অন্য কাজ করার আগেই এই সুন্দর দৃশ্যটা আমার চোখে পড়লো। বাড়িতে আসলেই ঘুম ভাঙলেই বিছানা থেকে দেখতে পাই চারিদিকে সবুজের মেলা। তার ওপর এখন তো মাঝে মাঝে অনেকবার করে বৃষ্টি হয়ে যাচ্ছে, যার জন্য মাঠগুলোতে জল জমে আছে। মার হাতে এক কাপ অ্যাফ্রেশ খাওয়ার পরে বাবা আমার হাতে দিল আমার নামে আসা পার্সেলটা। আমি আমার আগের বেশ কয়েকটা ভ্লগেই শেয়ার করেছি যে পাসপোর্টের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম এবং এই পাসপোর্ট অ্যাপ্লাই করতে গিয়ে বেশ কিছু ছোট ছোট ভুলের কারণে আমাকে বহুবার ফেল্ড হতে হয়েছে। কিন্তু আমি হাল ছেড়ে দিইনি। এক বছর ধরে নানান জায়গায় ছোটাছুটি করে ঠিক মতো করে স্টেপ নিয়ে আমি কাজটা করেছি। আজকে ফাইনালি পাসপোর্টটা হাতে পেয়েছি। অনেক দৌড়োদৌড়ির পর এটা পেয়েছি, তো খুব সহজে পাইনি, যার জন্য অনেক ভালো লাগছিল। অনেক দিন পর আমরা দুই বোন একসাথে বাড়ি এসেছি, আর তাই জন্য বাবা এনেছে আজকে ইলিশ মাছ। সবসময় তো ইলিশ মাছের প্লেন ঝাল খাই, আজকে মাকে বলেছিলাম ইলিশ মাছের বেগুন দিয়ে ঝাল করতে, আর সেটা যেন অবশ্যই মাটির উনুনে রান্না হয়। বাড়ির বাইরে আমাদের এই পুকুর ঘাটের কাছে মা একটা খুব শখ করে উনুন বানিয়েছে। আজকে দুপুরের রান্নাটা মা এই উনুনেই সারছে। অন্যদিকে বাবা আমাদের জন্য গাছ থেকে পেয়ারা তুলে এনে আমাদেরকে কেটে দিচ্ছে। বাবা আমাদের দুই বোনকে ডেকে বলল, চল পুকুর পাড়ে তোদেরকে একটা জিনিস দেখিয়ে আনি। এই সময়ের আমাদের গাছের শেষ কাঁঠাল। এর আগে আরো দুটো কাঁঠাল হয়েছিল, যেটা আমার শ্বশুর বাড়িতে দেওয়া হয়েছে। কাঁঠাল আমার খুব একটা পছন্দের তালিকায় না থাকলেও তবে বাড়ির কাঁঠাল হলে দু একটা মুখে দিই। দিকে বোন আমাকে কি একটা দেখাতে নিয়ে এসেছে।
হ্যাঁ, তবে এটা বোধহয় সেই পানটা নয়, খাওয়ার পান কি এটা?
খাওয়ার পান এটা, চল এগা।
তবে এটা কি এরকম কেন দেখতে?
আরে উপর থেকে বড় হয়েছে, নিচের দিকে ছোট ছোট, উপর থেকে দেখ।
তাই বুঝি তিতা মনে হয় এখানে।
আমরা দুইজন পেছন দিক দিয়ে বাড়ির একেবারে পেছনের দিকটাতে এসেছি, আর জানালা দিয়ে দেখছি বাবা এখানে ফোনে কি কমেডি ভিডিও দেখে একা একাই হেসে পাগল হচ্ছে।
কত জল জমা হয়ে গেছে, মনে হচ্ছে মিনি দীঘা। হ্যাঁ, এই জায়গাটাতে অনেক পুদিনা হয়েছে। তুলসী নিলি কেন?
তুলসী পুদিনা একসঙ্গে রসটা মুখে লাগালে ব্রণটা কমে।
দেখি কই কি ব্রণ হয়েছে, ইচ্ছে করে বানিয়েছে ব্রণটা।
এটা খুব ভয় লাগে তা বাবার।
জুতোগুলো তোর পায়ের থেকে বড়। যাহা পাপার তাহাই তোমার।
তুমি জামাই বাড়ি।
কি যেন বলেছিলি, আত্মাটা আলাদা।
আজকের আকাশে তেমনভাবে রোদ নেই, কিন্তু ভীষণ সুন্দর একটা হাওয়া রয়েছে। আর আমরা এখন সবাই বাড়ির বাইরে এসে একটু ঘোরাঘুরি করছি। সামনের বাড়ির কাকিমার সাথে মা এখন কথা বলছে, আর পাশের বাড়ির এক দিদা ভাইকে নিয়ে এসেছে আমাদের বাড়িতে। আমি বোনকে বললাম ভাইটাকে নিয়ে একটু আমার সামনের দিকটাতে করে আসতে, তাহলে আমার ভিডিওতে ভাইকে একটু নিতে পারবো। বাগানের যে ছোটোখাটো কাজগুলি ছিল তাড়াতাড়ি সেগুলো সেরে নিয়ে বাবা আর মা চলে আসলো, আর আমরা সবাই স্নান করে একসাথে লাঞ্চ করলাম। আজকের ডেলি ভ্লগটা বড্ডই ছোট হয়ে গেল। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অপেক্ষা করুন নতুন ভিডিওর জন্য।